প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো দর্শক আমি চলে আসলাম অনেক দিন পর তারাবাই লফটে। তারাবাই লফটে বেশি একটা কবুতর কালেকশন, অল্প কিছু কবুতরের কালেকশন আছে, কিন্তু সবকটা কবুতর মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটির, ঠিক আছে। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার আগে তার সাথে একটু কথা বলি। এই যে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তারা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মালের কালেকশন একবারে খুবই অল্প নাকি?
হ্যাঁ নাই ভাই, কালেকশন হইতাছে না, ভালো কবুতর নাই।
মানে ভালো কবুতর কালেকশন পাইতেছেন না?
না
আচ্ছা, তাহলে আজকে কি কি কালেকশন আছে, যে কটা আছে আর কি?
ভিডিও ধর আমি একা দেই না, অন্য জায়গায় তো ভিডিও দেখে, ওরা কি কবুতর দেখে তো জানে মানুষে, ভালো কবুতর নাই।
হ্যাঁ, ভালো কবুতর অনেক পায় না। তাহলে আপনার কাছে কয়টা মিলিটারি আছে?
হ্যাঁ চার পাঁচটা মিলে আছে ভালো হাই কোয়ালিটি।
হ্যাঁ,
একটা লাল বাতি সিঙ্গেল নর আছে, কটা পাত্তি পাঙ্খি নর আছে সিঙ্গেল, আর দুই জোড়া আছে।
পাঙ্কি নর আছে না? আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা white gold generation।
White gold generation, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন, দেন একটা একটা ধরে দেখেন।
মাদি রে মাদি ওটা নর।
এটা নর, হ্যাঁ ওই যে ওই যে ওটা নর, আরে মাদিটা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক মাদিটা দেখেন অনেক সুন্দর, ফরগুলো সুন্দর
কোনো ডিফেক্ট নেই কবুতর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর দেখামু দেখতে থাকো, তারপরে কবুতর তো অল্পই, ভালো করে ভালো করে দেখা দেয়।
হ্যাঁ ইয়াটা একটু ধরে, হ্যাঁ নটটা একটু দেখেন,
এই তো নর
এর নটা দর্শক দেখেন মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর। আচ্ছা ছাড়েন তারা ভাই,
কুমা কালার।
মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর।
এর দাদারাই সাত লক্ষ টাকা দাম হয়েছিল, বেচে নেই, মরে আছে।
দাদা এটা হোয়াইট গোল্ড জেনারেশন না?
জেনারেশন হোয়াইট গোল্ড কবুতর তো এক রোড কবুতরই, মানে নাম দিছে মানুষের।
মাশাআল্লাহ, এগ্রো কবুতর না? আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন তারা ভাই?
এর দাম চাইছে পনেরো হাজার, আলোচনা থাক।
পনেরো হাজার আলোচনা সাপেক্ষে রইল। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো আপনারা একান্তে তার ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা নিয়ে নেবেন, ঠিক আছে।
আরেকটা জোড়া ছাইয়ে দিই।
দর্শক এ হলো আরেকটা পেয়ার, ডিমে আছে না?
ডিমে, ডিমে আছে তো? হ্যাঁ ডিমে আছে।
মাশাআল্লাহ। এটা কি কোয়ালিটি ভাই?
এটি এগ্রো জেনারেশন, এগ্রো কবুতরের বাচ্চাই।
এগুলো কবুতর বাচ্চাই না?
হুম
এগুলো তো রানিং না এখন বর্তমান?
একদম রানিং, ডিম লেগে বেরিয়েছে।
ও ডিম না বলেছে, ডিম থেকে উঠে নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই যেটা মাদিটা, আর ওই যেটা নটটা।
হ্যাঁ
ও এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
কোয়ালিটি রেখে দেখান,
দেখেন দেখেন কোয়ালিটি দেখে দেখে দাম বলে দেন। নটটা অনেক সুন্দর, আঁশটাগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে।
মানে এখন যা আছে মিলিটারি আমার কাছে পাঁচটা মিলিটারি আছে, সবগুলোই জাতে পাতে সব দিক দিয়ে সেরা।
এই দেখেন দর্শক মাদিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক লম্বা গলা, দেখেন কত বড় গলা।
হুম দেখেন এই যে মাদিটা দেখেন, আর এই হলো নটটা, এই যে দেখেন নটটা।
এলো নর। এক সময় এক একটা নর কবুতর বিক্রি হয়েছে দুই লাখ তিন লাখ টাকা, মাথা নষ্ট।
এগুলা না, এগুলো দুই লাখ তিন লাখ টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ বিক্রি হয়েছে।
কই গেল গা বাজারটা? হ্যাঁ
হ্যাঁ ঠিক নাই, এক্সিবিশন আছে তো সামনে, আবার আল্লাহ যদি মুখ তুলে তাকায় বাংলাদেশের উপরে, এই কবুতর যদি বাইরে এক্সপোর্ট হওয়া শুরু হয় আবার হয়ে যাবো চার লাখ পাঁচ লাখ হয়ে যাবো।
হ্যাঁ তাইলে আবার হয়ে যাবে
কারণ বিদেশি কাছে তোর মানুষ এক লাখ টাকা কবুতর বেচতে যাবে না, ওর পছন্দ হয়েছে তো এটা পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা হয়ে যাবো।
ইনশাআল্লাহ। না আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন বলেন?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা আলোচনা থাকলো।
এটা পনেরো হাজার টাকা আলোচনা সাপেক্ষে রইল।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটা পনেরো হাজার টাকা দাম চাইছে ভাই, আলোচনা সাপেক্ষে যারই ভালো লাগবো আপনার একান্তে কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন ভালোভাবে দেখাই, যেহেতু কবুতর কালেকশন আজকে কম।
হুম
দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে তারা ভাই মাশাআল্লাহ। দর্শক দেখেন অসাধারণ ভাই বিষয় মাশাআল্লাহ। দর্শক যদি আমি একটু দূরে আছি তারপর দেখেন বাইবেটটা দেখেন,
ডিপ ব্লু
একবার অরিজিনাল ডিপ ব্লু মাশাআল্লাহ। বাইবেটটা দেখেন,
বাগা পাঙ্খি একদম চাপ বাগান।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইব্রেশন। দেখেন দেখছেন ভাইবেটটা কি
ডিম বাচ্চা গ্যারান্টি একদম রানিং।
ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা তারা ভাই একটু কি ধরে ধরে দেখাইবেন?
হ্যাঁ দেখাই দিই, ভাইব্রেশনটা একটু ভালো করলাম।
দাঁড়ান দাঁড়ান ভাইবেটটা একটু দেখাই। মাশাআল্লাহ দর্শক বাইবেট দেখেন, বাইবেট দেখলে মন শান্তি, পাঙ্খি কবুতর বাইবেট দেখলে মন শান্তি, এর চেয়ে বেশি কিছু আর লাগে না। দেখছেন বাইবেটটা মারে কেমনে?
দেখেন মন ভরে ভাইবেট দেখেন। আর আপনারা তো জানেনই তারা ভাইয়ের কাছে সবসময় ভালো কবুতর কালেকশন থাকে, আর ভালো কবুতর কালেকশন না হলে ভিডিও দেয় না, ঠিক আছে। আর যারা
টাকা তো আমার দিব না ভাই, টাকা জিনিসটা দিব।
হ্যাঁ এটা তো, আর যারা আগে পিছিয়ে কবুতর নিছেন তাহলে অবশ্যই আপনারা ভালোভাবে জানেন তারা ভাইয়ের কালেকশনগুলো কেমন আর ওনার এক্সপিরিয়েন্সটা কেমন। আর তারা ভাই ধরে ধরে দেখান, অনেক দেখেছি ভাই বেট। চোখটা একটু দেখাই দেন। হ্যাঁ দেখান ভাই, চোখটা দেখাই দেন। এই যে এটা মাদিটার ভিতরে, হ্যাঁ
হ্যাঁ
এই যে নটটা,
এলো নর।
আর উপরে ধরেন, হ্যাঁ যাবরা, হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ। চোখটা ধরেন,
চোখ দেখেন
দর্শকের চোখ দেখেন মাশাল্লাহ। এই দেখেন দুই চোখে একবার সেম।
কবুতর কিন্তু ডিপ ব্লু, এখন দেখা গেছে ডিপ অ্যাশ, ডিপ ব্লু আরো কালো হয়ে যাবে, এই যে কালো হয়ে আইতাছে।
হ্যাঁ ডিপ বল। হুম
এটা রোদে থাকতে থাকতে কবুতরের চোখটা লাইট হয়ে গেছিল, একদম ডিপ হয়ে গেছে আবার নতুন করে।
আচ্ছা মাদিটাও ধরেন, এই
কবুতরটা গার ট্যাগের নাম আছে, আমার জিগেলে কোয়া পারো, অসুবিধা নেই, ওখানে কম না।
উপরে ধরেন
নেন।
মাশাল্লাহ। মাদিটা অনেক সুন্দর। নরে মনে হয় আজকে বাইবেট করতেই থাকবো, থামবো না।
হুম
এই চোখটা দেখেন। আচ্ছা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই জোড়াটার দাম চাইলে বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ এটা আলোচনাই থাক।
এটা কি আলোচনা সাপেক্ষে রাখবেন না দর্শক? এটাও আলোচনা সাপেক্ষে রইলো, ঠিক আছে। যারই ভালো লাগবো একান্তে কথা বলে নিয়ে নেবেন।
হুম
আর যদি আপনারা আসতে চান আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ আইসা দেখে নেন, অসুবিধা নেই, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ
প্রতারণার কিছু নাই, আল্লাহর রহমতে তো প্রতারণা আজ পর্যন্ত করি নাই। আর বিশ্বাস না থাকলে আর দেখে লেগে যাবেন, অসুবিধা নেই, কারণ আপনারা হাইদা তো বিশ্বাস করা লাভ নেই আমার।
আর আপনার ঠিকানা তো জানেনই, কেরানীগঞ্জ জিসান সেন্টার, বাদাম গাছতলা,
হ্যাঁ জিঞ্জিরা কেরানীগঞ্জ জিসান সেন্টার, বাদাম গাছতলা মেন রোডে।
মেন রোডের পাশে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে আরেকটা পেয়ার, এটারও বাইবেট আছে, যদি ভয় পাইতেছে দেখতেই পাচ্ছেন।
কত দূরের থেকে এই দূরের বেশি ভাইব্রেশন করে।
এই দুইটা ভালো বাইবেট আছে,
হ্যাঁ
কিন্তু ওরা আর কি ভয় পায়। আচ্ছা আমি তো কাছ থেকে দেখাই যদি কালারটা আপনাদেরকে দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা তারা ভাই ধরে দেখাই দেন, বাইবিট তো করে দেখাই যায়। এই যে বাইবিট ধরেন, ধরে দেখাই দেন দর্শক। এ হলো মাটিটা দেখেন,
মাদি একদম ডিপ ব্লু, মাদির চোখ ইয়ে রয়েছে রোদের কারণে কয়ে দিলাম।
এই দেখেন, এই যারা আপনারা পালেন দেখলেই বুঝবেন।
হ্যাঁ দেখেন কালার, এই যে
এই দেখেন দেখেন
সাইজ না এমন অবস্থা, ওটা চেহারা কিনছি না।
দেখেন নটা কালার দেখেন দর্শক,
এত
মাশাআল্লাহ। চোখটা দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাইছেন তারা ভাই?
এই পেয়ারটার দাম ছিল দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ
বিক্রি
পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন একদম সাত হাজার টাকা পড়বে একদম।
একদম সাত হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম সাত হাজার টাকা।
হ্যাঁ পাঙ্কির পেয়ার এখানে শেষ। এখন আইব কিছু সিঙ্গেল,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যেগুলো জোড়া আছে জোড়াগুলো আগে দেখাই দিলাম।
অনেক কিছু সিঙ্গেল কবুতর আছে। হ্যাঁ
একটা একটা বেজি বাগানোর আর একটা সিলে তোতা সিলভার মা দিয়ে ওটার লগে জোড়া আছে, এই জোড়াটা দেখায় আবার বাকি সব সিঙ্গেল এক লগে দেখাই দিই।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা দর্শক, এ হলো আরেকটা পেয়ার আছে। এটা কি কবুতর তারা ভাই?
এটা তোতা কবুতর অরিজিনাল তোতা শেপের কবুতর।
অরিজিনাল তোতা না?
এই এই পুরা বডি এই কালার হইব, এই কালার ছাড়তাছে আস্তে আস্তে, কালার এটা আসবো না। এই এই দেখেন, এই দেন কালার বাইরিতাছে, ফুল যাব রইব।
জাবরা হয়ে যাবো নাকি? এ কালো হয়ে যাবো, ফুল জাবরা। হ্যাঁ
হ্যাঁ এই দেন
আচ্ছা, এটা নর না মাদি? এটা মাদি এটা না?
মা দিয়ে এটা,
আচ্ছা ছাড়েন
আর নটটা দেওয়া হলো বাঘা বেজি কবুতর।
দর্শক, এ হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ, শেপটা সুন্দর।
হুম হুম
আর আর এটা নর না দর্শক, এ হলো নরটা, নটার চোখটা দেখেন সিলভার হবে।
এটা দিন যাইবার সিলভার হইব আস্তে আস্তে।
হ্যাঁ
হুম বহু
আচ্ছা, এটা চাইলে কেউ ছাড়াছাড়িও করতে পারবে। হ্যাঁ বাচ্চা কাচ্চা, কারণ চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই হলো পেয়ারটা। আচ্ছা এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন তারা ভাই?
এই পেয়ারটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
দর্শক ফিক্স দাম দুই হাজার হইলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, আর একটু কম বেশ করা যাবে না?
না কম বেশ কম যাবো না।
ফিক্স দাম। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবে নিয়ে নেবেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা সিঙ্গেল নর, হ্যাঁ
হ্যাঁ বিগ সাইজের লাল পাত্তি নর,
বিগ সাইজের লাল পাত্তি নর।
ওহন অনেক মানুষ লাল পাত্তি চাই, দেয়া পাই না।
আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন এই নটটা?
এই নটটা মানিক ভাই চাই দুই হাজার, রোজা রমজানের দিন বেশি কথা গেল আপনি একদম এক হাজার টাকা।
চাইলে দুই হাজার,
যার ভালো লাগবে বলে দিবেন।
একদম এক হাজার।
হ্যাঁ
দর্শক যারই ভালো লাগবে নিয়ে নেবেন, ফিক্স দাম এক হাজার টাকা। দেখেন ওর শেপটা দেখেন আর ওর সাইজটা দেখেন, মাশাআল্লাহ। খারাপ স্টাইলটা দেখছেন, অনেক সুন্দর। যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
দুই দিকেই বাড়াইতেছে মাশাল্লাহ।
হ্যাঁ
নর হলো মাত্র এক দশক গেছে, এক দশক
ঠিক আছে।
নর।
পাঙ্খি নর না?
হ্যাঁ সিলভার জাবরা পাঙ্খি নর, সিলভার গলা আর কি, ডিপ ব্লু।
হুম, ডিপ ব্লু চোখের একটা। এটা কি সিঙ্গেল দেখাইবেন?
হ্যাঁ সিঙ্গেল
আচ্ছা দর্শক দেখেন, এই হলো সিঙ্গেল নর, মাশাআল্লাহ। ভাই দেখেন, তার ভাই দামটা একটু বলে দেন।
একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, বাইবেট দেখেন অনেক সুন্দর। আর বাইবেট করা বেশি পাঙ্খি কবুতর, কারণ অলরেডি ভয়ে আছে।
হুম
ফিক্স দাম দুই হাজার, একটু কম বেশ করা যাবে ভাই।
ফিক্স দাম দুই হাজার।
ফিক্স দাম দুই হাজার। আচ্ছা ফিক্স দাম দুই হাজার হলে আপনি নিতে পারবেন, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে দর্শক, এ হলো আরেকটা, এটাও সিঙ্গেল নর না?
হ্যাঁ সিঙ্গেল জোড়া নাই, সিঙ্গেল নর।
জোড়া না, সব সিঙ্গেল নর, মাদি না খালি নর।
হ্যাঁ নর।
দেখেন এটাও কিন্তু ডিপ ব্লু। হ্যাঁ
হ্যাঁ এটা আরো জাব রইব।
এই যে দেখেন, আর যা রইব
হ্যাঁ অনেক জাব রইব। আজকে ভাইব্রেশনের খেলা দেখা দেবো কবুতরে।
যদি একটু ভয়ে আছে,
হুম ওই ফুল ভাইব্রেশন আছে, ডেনা দেখলে বুঝবো যারা পাঙ্খি পালে।
হ বাইবেট আছে ওই আর কি ভয় পাইতেছে।
হ্যাঁ
আচ্ছা কেমন দাম চাইতেছেন এটা?
এটা দাম চাইলে অনেক, এটা একদম দুই হাজার রকম ভাই। হ্যাঁ দাম চাই আপনি।
এটাও একদম দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে সিঙ্গেল নটা এটাও দুই হাজার। আর যদি কেউ দুই তিনটা একসাথে নিতে চায় একটু কমায় রাখেন। হ্যাঁ
আচ্ছা ওই ক্ষেত্রে বোঝা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে,
একটা নর, এটা একদম ডিপ ব্লু চোখ আসলে, দুধ সাদা এসে দেখেন, ডিপ ব্লু চোখ রইতে থাকলে কিন্তু চোখ সাদা হয়ে যায়, দানা নাই।
পুরো অ্যাশ হয়ে গেছে গো।
এটা আবার ডিপ ব্লু হয়ে যাবে যখন থরে ফালাইবো না, আস্তে আস্তে কালা হইতে হইতে আবার মিশমিশা কালা হয়ে যাবো।
হ্যাঁ দাঁড়ান, হুম
দেন কালার
কালারটা অনেক সুন্দর।
একদম বাগার একালা কবুতর।
হুম এই দেখেন দর্শক, মাশাআল্লাহ শেপটা অনেক সুন্দর।
হুম
বাইবেট আছে, ওরা আর কি ভয় পাইতেছে।
কোথায়
হুম আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এটার দাম চলে মানে পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ এটা আলোচনাই থাক।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা থাক।
আচ্ছা দর্শক, এটা আলোচনা রইলো, যারই ভালো লাগবো একান্তে তার ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম
এই বাইবেট আছে পার্সোনালভাবে, যদি পার্সোনালভাবে আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই, ঠিক আছে।
এটার ফুল ভাইব্রেশন আছে। হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো লাভের ভিতরে।
হ্যাঁ বাইবেটে ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে যারা আর আপনারা যদি আসতে চান তাহলে আইসা দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ
আচ্ছা ওকে। এটাও নর, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই চোখটা এগুলি পয়রা পয়রা কালো হবো নাকি?
হ্যাঁ আরো কালো হইব।
আর কালো হবো না। এই যে দেখেন, অশেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওদিক যা।
আই দিয়ে তো ভুল পায় না।
হুম, আচ্ছা এটা কেমন দাম চাইতেছেন এটা?
না
হ্যাঁ, এটা লোক আরেকটা দিবেন?
এটা লাগে একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে পাখি
হ্যাঁ ছয় পরের রানিং ছয় পরের চলতেছে।
দেই, না উপরে ধরেন,
এ দেন ডিপ ব্লু দেন, কেমন ডিপ ব্লু,
ডিপ বলবো। এটা বাচ্চা কয় পরের?
ছয় পর।
ছয় পর না?
হ্যাঁ
হ্যাঁ,
ফুল একদম কালা হয়ে যাবো গা।
একবার কালো হয়ে যাবো।
হ্যাঁ জাবরা
দেখেন দেখেন দেখেন। আচ্ছা বলেন দাম কেমন কি?
বাচ্চাটা মাদি হইতে পারে, বাকি শিওর দিব না।
আচ্ছা আচ্ছা, দুটো একসাথে নিলে কয় টাকা আর আলাদা নিলে কয় টাকা?
হ্যাঁ বাইঙ্গা নিলে বাচ্চাটা পড়বো দুই হাজার, নটটা পড়বো তিন হাজার, আর দুইটা যদি এক লগে গেলে একদম চার হাজার।
হুম, হ্যাঁ, একদম চার হাজার। আচ্ছা ঠিক আছে দর্শক, যারই ভালো লাগবো হ্যাঁ একসাথে নিয়ে নেবেন,
পাঙ্খা আজকে এখানেই শেষ, পাঙ্খা নেই।
ঠিক আছে।
খাকি মাদি আজকে ভিডিও শেষ করে দেব।
দর্শক দেখেন এই যে খাকি মাদিটা শেষ শেষ পর্যায়ে, এটা দেখাই ভিডিও শেষ।
এই খাকি মাদির একটা রেকর্ড আছে, আমি এটা গুন্ডা বয়ান করে দিতেছি, অসুবিধা নেই। হ্যাঁ অনেকে বেশি কথা পছন্দ করে না, আবার বেশি কথা কম না, শর্টকাটে করে দেবো।
বলেন। হুম
যারা মিলিটারি পালে, হ্যাঁ যারা ধারণা আছে জানে যে মিলিটারি একটা এক্সিবিশন হয়েছিল।
হুম হ্যাঁ
হ্যাঁ এমবিসিবি ক্লাবের একটা আপনার এই যে কি কয় ফেন্সিয়ার যে ক্লাবটা আছে না, হ্যাঁ ওই ক্লাবে ইন্টারন্যাশনাল মোটামুটি ইন্টারন্যাশনালি একটা ইয়ে হয়েছিল, এক্সিবিশন হয়েছিল।
হুম
ওইখানে এর মাটা এর মাটাও খাকি মিলিটারি, সর্বপ্রথমে এর মাটা উইন হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ ওই ওই একদিন এক্সিবিশনের ভিতরে। আর ওই মা দিয়ে আর ওই মাদির বাপ দিয়ে এই বাচ্চাটা করা, ইনবিটের বাচ্চা।
হুম এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ খাকি মাদি,
এটা মাদি তাহলে। হ্যাঁ আচ্ছা, এটা কেমন দাম চাইতেছেন তারা ভাই বলেন?
আর মাদি।
ভয় দেখেন না, অনেক ছটপটা।
হুম এটার দাম চাওয়া দাম দশ হাজার, আলোচনায় থাকুক।
বলেন কেমন দাম চাইতেছেন? আরে দশ হাজার।
হ্যাঁ
মাশাল্লাহ। দর্শক চাওয়া দাম দশ হাজার, বাদ বাকিটা আলোচনা সাপেক্ষে আছে না?
এর মাটা অনাঙ্গ ভাই ব্রাদারের কাছে আছে
আচ্ছা তাহলে ঠিক আছে দর্শক, আজকের মতো এ পর্যন্তই, আর তো কিছু নাই।
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।